আকাশ, আজকে সোহান চরম বড় শিক্ষা পেয়েছে। আমি তো ভাবতেও পারিনি তুমি নিজের রূপ মুহূর্তের মধ্যে এভাবে পাল্টে ফেলবে। জানো, আমি না আজকে বেশ অবাক হয়েছি তোমার নতুন রূপ দেখে। আমি বললাম, কি করব বলো, সোহান যে এমনটা করবে সেটাও তো আমরা জানতাম না। আজ কেন জানি পিস্তলটা নিয়ে আসতে ইচ্ছে হয়েছে, কিন্তু কাকতালীয়ভাবে এটার যে আজকে প্রয়োজন পড়বে সেটা আমার জানা ছিল না। তনু বলল, যাক ভালোই হয়েছে। তবে আকাশ জানো, সোহান যে এমনটা করবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। এছাড়া গতকাল সোহানের মা আমার বাসায় গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল সোহানের জন্য। আমি বিষয়টা নিয়ে অবাক হলেও সেটা নিয়ে বেশি একটা মাথা ঘামাইনি, কারণ মা সোহানের মাকে আমাদের বিয়ের বিষয়ে বলেছে। আমি ভেবেছিলাম সোহান আমাদের বিয়ের বিষয়ে শুনলে সে আর আমাকে বিয়ে করার চিন্তা করবে না, কিন্তু ওমা, আজ দেখি সে ছেলে পেলে নিয়ে হাজির আমাদের ক্ষতি করার জন্য। আমি বললাম, আমার সেই দিনই সন্দেহ হয়েছিল সোহানের কথাবার্তায়, যার কারণে আমি তোমাকে বলেছিলাম সোহানকে চলে যেতে বলতে। আর আজকে সোহান আমাদের সন্দেহটাকে বাস্তবে প্রমাণ করেছে। তনু বলল, আচ্ছা থাক, বাদ দাও, যা হয়েছে হয়ে গিয়েছে। আমাদের দুজনের ভালোবাসা এতটাও সস্তা না যে যে কেউ এসে সেটা ভেঙে ফেলবে। আকাশ, তুমি আমায় কতটুকু ভালোবাসো সেটা সঠিক বলতে পারছি না, তবে আমি তোমায় অনেক বেশি ভালোবাসি আর তোমাকে আমি সারা জীবনের জন্য চাই। আমি বললাম, তনু, আমিও তোমায় অনেক বেশি ভালোবাসি। তুমি হয়তো এখনো পুরোপুরিভাবে অনুমান করতে পারোনি আমার ভালোবাসার পরিমাণ কতটুকু। তবে সত্যি বলতে তোমায় আমি এতটা ভালোবাসি যে তোমায় না পেলে জীবনটা মরা লাশের মতো হয়ে যাবে। তোমায় না পেলে আমি বেঁচে থেকেও মরে যাব, এক কথায় জীবন্ত লাশ হয়ে যাব। আমার মধ্যে কোনো শোকতাপ থাকবে না, ভিতরটা পাথরে পরিণত হয়ে যাবে, অনুভূতি শূন্য হয়ে যাব আমি। তনু বলল, এই পাগল, কী সব বাজে কথা বলছো? আমায় পাবে না কেন তুমি? আর আমি কোথায় যাব তোমায় রেখে? আমি তোমার আছি, তোমারই থাকবো। একদম স্বার্থপরের মতো কথা বলবে না বলে দিলাম। তোমাকে না পেলে আমিও কি ভালো থাকবো নাকি? তুমি আমার সমস্ত ভালো থাকার কারণ, যেখানে তোমার কাছ থেকে আমি হারাবো কোন দুঃখে? আমি বললাম, তা আমি জানি না, আমি শুধু নিজের কি পরিণতি হবে সেটাই তোমাকে জানালাম। তনু বলল, জানো না কেন? জানতে হবে। আর না জেনে উল্টাপাল্টা কথা কেন বলো? তোমার পিস্তল দিয়ে তোমারই খুলি একদম ফুটো করে দিব আর একবার বাজে কথা বললে। আমি বললাম, আচ্ছা আর বলবো না। তনু বলল, মনে থাকে জানো। আমি বললাম, হুম, থাকবে। তনু বলল, আচ্ছা শোনো, আমরা একটা কাজ করি চলো, তাহলে তোমার মুখ দিয়ে আর উল্টাপাল্টা কথা বের হবে না। আমি বললাম, কি কাজ? তনু বলল, আজকে বৃহস্পতিবারে অফিসে একটা ছোটখাটো খাবারের আয়োজন করে সবাইকে দুইজনের বিষয়ে জানিয়ে দিব আমাদের বিয়ে হয়ে গিয়েছে। আর তার পরের দিন শুক্রবারে দুইজন দুইজনের পরিবারের সঙ্গে নিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে আবারও বিয়ে করব সারা জীবনের জন্য, কারণ আমার এত ঢাকঢোল পিটিয়ে বিয়ে করার ইচ্ছা নেই। সাধারণভাবেই আমরা দুই পরিবারকে নিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করব। আর অফিসের মানুষদেরকে যেহেতু জানাতে হবে, তাই আগের দিন ওদেরকে একটা খাবারের আয়োজন করে জানিয়ে দিব। না হয়তো এটা সেটা বলবে যে আমি কৃপণ, আমার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও বিয়ের অনুষ্ঠান করিনি আর তাদেরকে খাওয়াইনি। আমি বললাম, কি তুমি সত্যি আগামী শুক্রবারে আমাকে সারা জীবনের জন্য বিয়ে করবে? তনু বললাম, হুম, করব। কেন, তোমার কি কোনো ডাউট আছে?
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
আমি বললাম, না, সবকিছু কেমন যেন কল্পনা লাগছে আমার কাছে। তনু বলল, কল্পনা নাকি বাস্তব সেটা বৃহস্পতিবার আসলেই বুঝতে পারবে, যখন আমি তোমাকে সকলের সামনে নিজের স্বামী বলে পরিচয় করিয়ে দিব। এবার গাড়ি থেকে নেমে বাসায় যাও, তোমার বাসার সামনে চলে এসেছি।
আকাশ তনুর কথা শুনে খুশি মনে গাড়ি থেকে নেমে ভাবতে ভাবতে বাড়ি চলে যায়। আসছে শুক্রবার তনু সারা জীবনের জন্য আকাশের হয়ে যাবে, সেই সঙ্গে তাদের সম্পর্ক সকলের সামনে স্বীকৃতি পাবে। কিন্তু আকাশ পুরোপুরিভাবে বেখবর। সোহান শুধরে যাওয়ার বদলে আরো বড় ধরনের প্ল্যান করছে। আকাশ খুশি মনে বাড়ির ভিতরে প্রবেশ করে। আকাশের মা রহিমা বেগম ছেলের খুশমেজাজ দেখে ছেলেকে জিজ্ঞেস করে, আকাশ কি হয়েছে? অন্য দিনের তুলনায় আজ তোকে একটু খুশি খুশি দেখাচ্ছে। সাধারণত অফিস শেষ করে বাসায় ফিরলে তোর চেহারায় ক্লান্তি থাকে, কিন্তু আজ আমি তোর চেহারায় কোনো প্রকার ক্লান্তি দেখতে পাচ্ছি না। কাহিনী কি আকাশ? আমি বললাম, মা একটা সুসংবাদ আছে। মা বলল, কি সুসংবাদ? আমি বললাম, আগে আমি নিজের রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে আসি, আর তুমি চা বসাও চুলোয়, তারপর ফ্রেশ হয়ে এসে চা খেতে খেতে সুসংবাদটা দিব। আকাশের মা বললাম, আচ্ছা ঠিক আছে, আমি চুলোতে চা বসাচ্ছি, তুই জলদি ফ্রেশ হয়ে আয়। আকাশ নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর রুম থেকে বেরিয়ে মায়ের কাছে আসে। আকাশের মা রহিমা বেগম ছেলের জন্য চা করে এনে সবে কেবল টেবিলের উপর রেখেছে, আর আকাশও ইতিমধ্যে হাজির। ছেলের আগমনে রহিমা বেগম বলে, এই জেনে তোর চা, আর এবার বল কি গুড নিউজ আছে। আকাশ টেবিলের উপর থেকে চায়ের কাপ উঠিয়ে নিয়ে দুইটা চেয়ার টেনে একটাতে নিজে বসে আর একটাতে নিজের মাকে বসতে বলে। রহিমা বেগম চেয়ারে বসে পুনরায় ছেলেকে আবার বলে, এবার বল কি গুড নিউজ আছে। আমি বললাম, মা আসছে বৃহস্পতিবার অফিসে ছোটখাটো একটা আয়োজন করে আমাদের বিয়ের বিষয়ে সবাইকে জানাবো, আর শুক্রবার আমাদের দুই পরিবার কোর্টে নিয়ে গিয়ে আমরা সারা জীবনের জন্য আবারও বিয়ে করব। মা বলল, কি সত্যি বলছিস তুই? আমি বললাম, হ্যাঁ মা সত্যি বলছি, আজ তনুই আমাকে এইসব বললাম। মা বলল, যাক খুশি হলাম কথাটা শুনে, কিন্তু একটা প্রশ্ন আছে আমার। আমি বললাম, কি প্রশ্ন মা? মা বলল, তনুর তো টাকা পয়সার অভাব নেই, সে চাইলেই একটা অনুষ্ঠান করে বিয়ে করতে পারে, কিন্তু সে তা না করে কোর্ট ম্যারেজ কেন করবে? আর লোকে কি বলবে তার এই জিনিসটা নিয়ে? মা, তনুর নাকি ধুমধাম করে বিয়ে করার ইচ্ছা নাই, তাই সে কোর্ট ম্যারেজ করবে। আর লোকজন বলতে অফিসের লোকজনই আছে, তাদের জন্য তো সে বৃহস্পতিবার একটা আয়োজন করছেই।
মা বলল, তাও বিষয়টা কেমন যেন লাগছে আমার কাছে, কারণ তোর না হয় সেভাবে কোনো পরিচিত লোকজন নেই, কিন্তু তনুর তো অফিস ব্যতীত পরিচিত আরও লোকজন আছে, আর পরবর্তীতে কি না কি বলবে। আর সে যেহেতু অফিসে অনুষ্ঠান করবেই, তাহলে সেই অনুষ্ঠানে অফিসের লোকজনের পাশাপাশি তার পরিচিত লোকজনগুলোকেও ইনভাইট করলে বিষয়টা আর জটিল হয় না। আর সে চাইলে কোর্টে বিয়ে না করে অফিসে অনুষ্ঠানের মাধ্যমেই কাজী ডেকে সবার সামনে তোকে বিয়ে করতে পারে, তাহলে একেবারেই সব হয়ে যায়। আলাদা করে বৃহস্পতিবারে অফিসে আয়োজন করবে, আবার শুক্রবারে কোর্ট ম্যারেজ করবে, এত ঝামেলা করার তো আর কোনো দরকার পড়ে না। আমি বললাম, মা, তনু ধুমধাম করে বিয়ে করার ইচ্ছা নেই, সেটা সে আমাকে জানিয়ে দিয়েছে, তাই হয়তো সে কোর্ট ম্যারেজ করবে। এছাড়া কেন সে শুধু অফিসের মানুষজনকে আয়োজন করে খাওয়াবে, বাকি আরও মানুষজনকে রেখে, সেটা তনুই একমাত্র ভালো জানে। তবে আমার যতদূর মনে হয় তনু আমার কারণেই বাইরের কাউকে দাওয়াত করবে না বা বাইরের কারোর জন্য কোনো আয়োজন করবে না, কারণ আমার তো কোনো কিছুই নেই। এই জিনিসটা নিয়ে মানুষ এটা সেটা বলতে পারে, তাই হয়তো তনু এই বিষয়টা খেয়াল রেখে অফিসের লোকজন বাদে কারোর জন্য কোনো আয়োজন করছে না। মা বলল, হ্যাঁ এমনটাও হতে পারে, তনু হয়তো তোর এই দিকটা খেয়াল করে নিজের মতো সব চিন্তাভাবনা করেছে। তবে যাই হোক, আমি খুশি তুই আর তনুর মিলন হওয়াই, কারণ মেয়েটাকে তুই কতটা ভালোবাসিস সেটা আমার অজানা নয়। আমি শুকরিয়া আদায় করছি তোদের মিলন হওয়াই। আমি বললাম, মা দোয়া করো, আর আমি আগামীকাল গিয়ে খালার বাড়ি থেকে আফিয়াকে নিয়ে আসবো, তারপর তুমি আর আফিয়া দুইজন শুক্রবারই রেডি হয়ে থাকবা কোর্ট ম্যারেজ করার জন্য আমার সাথে যেতে। মা বলল, আচ্ছা বাবা। আকাশ চা খাওয়া শেষ করার পাশাপাশি মায়ের সাথে কথা বলে আবারও নিজের রুমে চলে যায়। পরের দিন যথারীতি অফিসে চলে যায়। দেখছে বসে বসে তনুর জন্য অপেক্ষা করছে সে। তনু এখনো অফিসে আসেনি। কিছুক্ষণ পর তনু অফিসে চলে আসে। তনু আসার পর আকাশ তনুর সঙ্গে তনুর কেবিনে গিয়ে তনুকে বলে, তনু আজ আমার ছুটি লাগবে, আমার একটা জায়গায় যেতে হবে। তনু বলল, কোথায় যাবে তুমি? আমি যে আজ আরো তোমাকে নিয়ে শপিংয়ে যাওয়ার প্ল্যান করলাম। আমি বললাম, দুপুরের পর ছোট বোন আফিয়াকে খালাবাড়ি থেকে আনতে যাব, তাই ছুটির দরকার ছিল। তনু বলল, আরে ছুটি নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমি ভেবেছিলাম আজ দুপুরে খাওয়া দাওয়ার পর 3টা বা 3:30 নাগাদ অফিস ছুটির কিছু সময় আগে তোমাকে নিয়ে শপিংয়ে যাব, কিন্তু তুমি তো আফিয়াকে আনতে গেলে আর অফিসে আসবা না, সোজা বাড়ি চলে যাবা। আচ্ছা একটা কাজ করলে হয় না, তুমি এখনই চলে যাও আফিয়াকে খালার বাড়ি থেকে নিয়ে আসার জন্য, দুপুরে না হয় অফিসে চলে এসো, তারপর রোদের উত্তপ কোমলে দুজনে 3টা 3:30 নাগাদ শপিং করতে যাব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তনুর কথা মতো দুপুরে না গিয়ে এখনই খালার বাড়ি থেকে আফিয়াকে আনতে চলে যায় আকাশ। খালার বাড়ি গিয়ে খালাকেও বিয়ের কথা জানায়। আকাশের খালা নাজিয়া বেগম আকাশের বিয়ের কথা শুনে খুশি হয়ে আকাশের হাতে হাজার দশেক টাকা দিয়ে বলে, আকাশ এই টাকাগুলো নিজের বিয়ের প্রয়োজনে খরচ করিস, আমরা শুক্রবার বিকালে তোর বাড়ি যাব। আর তোরা যেহেতু কোর্ট ম্যারেজ করবি তাহলে আমাদের আগে গিয়ে কোনো কাজ নেই, ধীরে সুস্থে বিকাল করে সপরিবারে তোর বউকে দেখতে যাব।
আমি বললাম, ঠিক আছে খালা, তবে খালা একটা আবদার ছিল। খালা বলল, কি আবদার আকাশ? আমি বললাম, খালা আমি তো তনুকে বিয়ে করতে যাচ্ছি, আর আমারও তো কিছু দায় দায়িত্ব আছে তনুর উপর, কিন্তু আমার হাতে তোমার দেওয়া হাজার দশেক টাকা ছাড়া আর কোনো টাকাই নেই। আর আজকে তনু আমাকে নিয়ে শপিংয়ে যেতে চাচ্ছে, আমার মনে হয় না শপিংয়ে গেলে অল্প টাকাই হবে। হ্যাঁ আমি জানি তনু নিজেই খরচ করবে টাকা পয়সা, কিন্তু তারপরও আমারও তো কিছু কর্তব্য আছে তার জন্য। খালা তোমার কাছে কি হাজার দশেক টাকা হবে? আমি মাস শেষে বেতন পেলেই টাকাটা তোমায় দিয়ে দিব। খালা বলল, না রে বাবা, আমার কাছে তো আর কোনো টাকাই নেই, যা ছিল সব তোকে একমুঠ করে দিয়ে দিয়েছি। আর তুই তো জানিস তোর আঙ্কেল ঘরে বসা, কামাই রোজগার করতে পারে না, যা করি আমি নিজেই করি। তবে তুই চাইলে একটা কাজ করতে পারিস, আমার এক জোড়া স্বর্ণের দুল আছে, যেটা বর্তমানে আমার আর কোনো কাজে লাগছে না, তুই সেটা দোকানে দিলে হাজার দশেক টাকা নিতে পারবি। তুই সেটা দোকানে জমা দিয়ে হাজার দশেক টাকা নে, তারপর মাস শেষে বেতন পেলে না হয় সেটা তুই দোকান থেকে ফিরিয়ে এনে দিস পরে আমাকে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। লজ্জা শরমের মাথা খেয়ে খালার কানের দুল জোড়া নিতে সম্মতি জানায় আকাশ। আকাশের খালার অবস্থাও বেশ একটা ভালো না। একটা সময় সবকিছু মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু আকাশের আঙ্কেল অসুস্থতার কারণে কাজকাম করতে না পারায় সংসারে অভাব লেগেছে তাদের। সবার একই দশা। আকাশের খালার তার নিজের পরিবারের কেউই সুখে শান্তিতে নেই, সবার জীবনেই টানাপোড়া লেগেছে। অবশ্য আকাশের মা রহিমা বেগমের ভাগ্য কিছুটা ভালো ছিল, তাই তিনার আকাশের বাবার সাথে বিয়ে হয়েছে। আর বিয়েটা আকাশের বাবা নিজেই আকাশের মা রহিমা বেগমকে করেছে। আকাশের বাবা সেলিম সাহেব একদিন রাস্তা দিয়ে গাড়ি করে যাওয়ার সময় আকাশের মা রহিমা বেগমকে দেখে তিনার প্রেমে পড়ে যায়। সেই এক দেখাতেই সেলিম সাহেব প্রেমে পড়ে বিয়ের প্রস্তাব দিয়ে আকাশের মা রহিমা বেগমকে নিজের ঘরের বউ বানিয়ে নেয়। সংসার জীবন সুন্দর চলছিল দুজনের, কিন্তু কপালের দুর্গতি থাকলে সেটাকে আর খণ্ডন করা যায় না। যাক, সেই প্রসঙ্গ এখানেই সমাপ্ত করি। নাজিয়া বেগম কিছু সময়ের মধ্যেই আলমারি থেকে কানের দুলজোড়া এনে আকাশের কাছে দেয়। আকাশ দুলজোড়া আর আফিয়াকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাড়িতে পৌঁছে আফিয়াকে রেখে সময় নষ্ট না করে আবারও সে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে বাড়ি থেকে বের হওয়ার পর আফিয়া যাওয়ার আগে খালার থেকে আনা স্বর্ণের দুলজোড়া একটা স্বর্ণকারের দোকানে দিয়ে 10,000 টাকা এবং একটা রিসিট নিয়ে অফিসে রওনা হয়। দুইটার কিছু সময় পর আকাশ অফিসে এসে পৌঁছায়। তনু না খেয়ে বসে আছে। আকাশ অফিসে পৌঁছাতেই তনু আকাশকে জিজ্ঞেস করে, নিয়ে এসেছো তোমার বোনকে? আমি বললাম, হুম, নিয়ে এসেছি। তনু বলল, খাবার খেয়েছো? আমি বললাম, না খাইনি, তুমি খেয়েছো? তনু বলল, আমিও খাইনি, এত সময় তুমি আসার অপেক্ষায় বসেছিলাম। আমি বললাম, ও। তনু বলল, আচ্ছা যাও এবার ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে এসো, আমি ফোন করে খাবারের দুইটা পার্সেল আনতে বলছি, তারপর দুইজন মিলে একসাথে খেয়ে নিব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আকাশ কেবিনের ভিতরে তনুর পার্সোনাল ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়, আর তনু ফোন করে দুজনের জন্য দুটো খাবারের পার্সেল অর্ডার করে। কিছু সময় পর আকাশ ফ্রেশ হয়ে আসে।